আমরা যে দাবিগুলো আমরা যে করেছি আপনারা মোটামুটি জানেন। আমরা হল নিয়ে কথা বলেছি, আমরা কলেজে কম্পিউটার স্টেশনারি দোকান নিয়ে কথা বলেছি, কলেজের সিআর নিয়ে কথা বলেছি যে প্রতিটা ডিপার্টমেন্টের সিআর প্রয়োজন। আমরা নানাবিধ লাইব্রেরি, অডিটোরিয়াম বা এই যাবতীয় যে হল বা তৈরি করে দেওয়া যে বড় বড় যে ইস্যুগুলো, যেমন হল তৈরি করে দেওয়া, একাডেমিক ভবন তৈরি করে দেওয়া, এই বিষয়গুলো হচ্ছে ন্যাশনালের, যেগুলো হচ্ছে বড় বড় পর্যায়ে। ছোট ছোট যে বিষয়গুলো আছে আপনারা যদি অনলাইনেও দেখেন, অনলাইনে একটু দেখবেন। আমি এই জন্য বলছি যে মিডিয়ার সামনে কথা বলার আগে একটু জেনে কথা বলুন। কেউ এমনভাবে কথা বলছে যদি না জানে, যে বাইরে বলবে যে এই শিক্ষার্থীরা জানে না এরা কি জন্য আন্দোলন করছে। তো আপনারা জানেন যে আমরা মোটামুটি ভাবে এখান থেকে আমরা নির্দেশনা দিয়ে থাকছি, মানে আমরা কি কি করছি বলে রাখছি। নতুন করে আমরা কালকেও দেখেছি যে কেউ এসে হুট করে বলার চেষ্টা করে কালকে থেকে এটা করবো, আগামী কালকে থেকে এটা করবো, এমনটা না, এমনটা করার কোনো সুযোগ নাই। তো যেহেতু আমরা প্রথম থেকেই আমাদের আপনারা আমরা দেখেছেন, আপনারা মোটামুটি যারা আন্দোলন ছিলেন সবাই দেখেছেন, আমরা যে কয়েকজন আছি আমরা কথা বলেছি। তো আমাদের পরবর্তী নির্দেশনা বা কর্মসূচি আমাদের পক্ষ থেকে যাবে, নতুন করে কেউ কোনো ডিসিশন দেবে না যে রাস্তা ব্লক করবো, এই করবো, সেই করবো, এরকম কোনো ডিসিশন কারো পক্ষ থেকে যাবে না। আর যদি কখনো যায় সেটা আমাদের অথেন্টিক কোনো নিউজ হবে না। আর মিডিয়াকে আমি মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অ্যাটলিস্ট কভার করার আগে কলেজের শিক্ষার্থীরা এটুকু শুনে তার কাছে একটু কথা নেন, কারণ আমাদের এখানে কলেজের মান সম্মান জড়িত। যে কেউ অযাচিত কথা বলে সেটা আমাদের জন্য সম্মানের। এবং আমরা বলছি যে আমাদের কর্মসূচি অব্যাহত আছে, কর্মসূচি অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না স্যাররা এসে আমাদের এখানে সমাধান করে দেন। আমরা এই স্পষ্ট বলেছি, কালকে আমরা সেনাবাহিনীকেও বলেছি, যতক্ষণ পর্যন্ত ভিসি এবং উপদেষ্টা আমাদের এই সমস্যা সমাধান না করে দেবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা